যদি 10 টাকা নেয় তুলতে, 1 কেজি মরিচ তুললে 10 টাকা নেয়, এনে যদি আপনি 5 টাকাও বেচেন তাহলে 10 টাকা দেবো তুলতে, তাতে লস হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চাকরি করতে
এখন বর্তমান যে বাজার দর আছে তাতে আপনাদের সুবিধা অসুবিধাটা কেমন?
ঘাটতি আছে তাতে, এখনো
এখন আপনারা ঘাটতিতে আছেন?
ঘাটতিতে আছে। এই যে 3 পাহি মরিচ লাগাই, এই 10 কেজি মরিচ আনছি। হ্যাঁ,
তিন ভাই মরিচ লাগাচ্ছেন, এ পর্যন্ত কি পরিমাণ টাকা খরচ হয়েছে?
মরিচ তো লাগাইছি পেঁয়াজের ভিতরে, খরচ পয়লা ধাক্কায় 10,000 গেছে এক পাইতে, এই জোগাল দিতে পয়লা জোগালে 10,000 টাকা গেছে এক পাইতে, 3 পাই 30,000 টাকা গেছে।
এখন যে দাম পাইতেছেন এর থেকে যদি দাম আর একটু কমে তাহলে কি অবস্থা?
মেলে আরো লস হইব, আরো লস হইব।
মরিচের দামটা কি পরিমাণ থাকে আপনাদের জন্য সুবিধা হয়?
নিচে 80 টাকা বছর বছর যখন এই যে 120 30 টাকা 300 টাকা কেজি যখন বেশি, তারপরে লাস্টে দেখাই পাই না।
70-80 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ বলেন,
38 টাকা কেজি মরিচ আমরা বেচলাম, বিক্রি করলাম। 10 টাকা তোলা খরচ আছে, আবার গাড়ি ভাড়া আছে, আর যাওয়া আসা 30 টাকা, বুঝছেন? তা খরচ আমাকে অর্ধেক 38 টাকা বেচলে আমাকে অর্ধেক পয়সা খরচ হয়, আর অর্ধেক খরচ। এই
আপনি কয় পাখি মরিচের চাষ করছেন?
দুই পাখি।
দুই পাখি।
হ্যাঁ, মরিচ কেবল আসতেছে আর কি।
মরিচ ধরছে কেমন? তাতে যে দরে বিক্রি করতেছেন এতে কি আপনাদের মোটামুটি পোষাইতেছে? আপনারা কি ন্যায্য মূল্যটা পাইতেছেন কিনা সেটা বলেন তো।
তেমন বাজার দর বা কাঁচামালের বাজার তো একভাবে থাকে না, বুঝছেন? হয়তো একটু কম বেচে। কালকে গতকাল বেচছিলাম হলো 41 টাকা, আজকে 38 টাকা, একদিনে এক বাজার যায়, বুঝছেন?
তাতে কি আপনারা সন্তুষ্ট এই দামে আপনাদের কি পোষাইতেছে না দাম আর একটু ভালো পেলে ভালো হয় সেটা বলেন।
অন্তর মধ্যে যদি বাজার এভাবে থাকে তাও হয়তো কিছু পয়সা থাকবো, আর যদি মনে করেন আরো কমে যায় তাহলে তো আমাকে আরো লস এসে যাবে, পুরো লস এসে যাবে। বর্তমান তো সবকিছু জিনিসেরই দাম বেশি, সার পানি দেওয়া, পানি ছাড়া কোনো জিনিস হয় না, সার ছাড়া কোনো জিনিস হয় না, বুঝছেন? তাতে এবার থাকলে।
দুই পাখিতে মোটামুটি স্যার আমার 60,000 টাকা খরচা হয়েছে। আর যে বাজার মূল্য এখন পাইতেছি বর্তমান, তাতে আমরা বাইচে থাকতে পারবো আর কি।
এখন কত করে বিক্রি করলেন?
আজকে বিক্রি করলাম 40 টাকা কেজি,
কয় মণ আনছিলেন?
আজকে আনছিলাম 55 কেজি।
আপনাদের এই মরিচের তোলার পিছনে কি কি খরচপাতি আছে একটু বলেন তো।
তোলার পিছনে যারা তোলে তাদের 15 টাকা কেজি দেওয়া লাগে মহিলাদেরকে, আর অন্য কোনো খরচ নাই। আর ওই যে বিষ কীটনাশক এইগুলো ব্যবহার করানো লাগে।
তাতে এই যে 38 টাকা করে বিক্রি করলে আপনাদের, আপনি 40 টাকা করে বিক্রি করলে আপনাদের কত করে থাকতেছে?
না না, 40 টাকা, 10 টাকা মাইনাস হয়ে গেল তোলা লাগলে, আর 30 টাকা পাইলাম আমি।
তাতে মোটামুটি যে বাজার সেই বাজারে কি আপনারা সন্তুষ্ট না একটু হইলে ভালো হয় কেমনি?
এই বাজারে সন্তুষ্ট আছি, যদি বাড়ে তাহলে আরো একটু বেশি সন্তুষ্ট থাকবো,
কিন্তু এর থেকে যদি বাজার নিচে আসে
নিচে আসলে তাহলে আমরা লস খেয়ে যাবো স্যার।
লসের দিকে।
আচ্ছা, আপনি কত পাখি মরিচ লাগাইছেন?
আমি 2 পাই মরিচ লাগাইছি।
2 পাখি মরিচ লাগাইছেন, বিক্রি করতেছেন কত করে এখন?
40, 37, 42 এরকম আর কি।
তাহলে আপনাদের উৎপাদন খরচটা কেমন আর বাজার কেমন পাইতেছেন?
বাজার মোটামুটি এভাবে পাইছি, মিডিয়াম আর কি।
মিডিয়াম।
হ্যাঁ।
আপনাদের ফলন কেমন হচ্ছে?
ফলন মোটামুটি ভালো হয়েছে।
আপনার এক পাখি জমিতে কি পরিমাণ টাকা খরচ হয় মরিচ উৎপাদনে?
খরচ মোটামুটি এক পাখিতে 20,000 টাকা খরচ হয়ে যায়।
আর আপনারা যে মরিচ তুলেন, তোলার খরচ দিয়ে বাজারে যে বিক্রি হইতেছে তাতে আপনার কি পরিমাণ কত করে থাকে কেজি প্রতি?
কেজি প্রতি 5 টাকা, 8 টাকা, 3 টাকা, বাজার দিতে, বুঝছেন? বাজার যদি বেশি হয় তাহলে মনে করেন কেজিতে 20 টাকাও থাকে। এখানে এমন সময় আছে আবার যে 200 টাকা কেজি বেচা লাগে, বুঝছেন? আবার তো বলতে যে 5 টাকা কেজি বেচা লাগে, এর জন্য।
আজকে যে টাকা বিক্রি করলেন তাতে মোটামুটি আপনাদের সন্তুষ্ট কতটুকু আপনারা? এটা হলে চলেন, আর একটু ভালো বাড়তি হলে ভালো হয়।
আর একটু বাড়তি হলে আমাদের জন্য ভালো হয়, তার কারণে অনেক টাকা খরচ হয়ে যায়, বুঝছেন? এই আর কি।